কোচবিহার পৌরসভা স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে এবং কোচবিহার পৌরসভার পরিচালনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কোচবিহার এমজেএন স্টেডিয়ামে। এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্যরা।
তার মধ্যে নির্বাচিত হবে একজন। সুন্দর দৌড়ে যাচ্ছে এক নম্বর ওয়ার্ড, নিশ্চয় খুশি হচ্ছে। অন ডিউটি মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন আপনারা মঞ্চে দেখবেন। অন ডিউটি মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন আপনারা মঞ্চে।
শম্পা রায় মহাশয়কে।
সেরেছেন। আজকে তিনিও দৌড়ে যাচ্ছেন, সাবাস। এইমাত্র ছজন দৌড়েছিল, পাঁচজনকে দেখা যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হবে বিশটি ওয়ার্ডের বিশ জনকে নিয়ে ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে। অনেকজন রয়েছে তিন নম্বর ওয়ার্ডের, ওয়ার্ড নাম্বার তিন, একটু কাইন্ডলি নামগুলো লিখে রাখবেন। ওয়ার্ড নাম্বার তিন বিএসএস সম্মানীয় বিচারকরা আজকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন কোচবিহার পৌরসভা।
পৌরকর্মীরা রয়েছেন স্বপ্না পাল, ডলি ভগত এবং হেনা বানু।
দৌড়ে চলেছে দুজন, তার মধ্যে নির্বাচিত হবে একজন। সুন্দর দৌড়ে যাচ্ছে এক নম্বর ওয়ার্ড, নিশ্চয় খুশি হচ্ছে। অন ডিউটি মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন আপনারা মঞ্চে দেখবেন। অন ডিউটি মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন আপনারা মঞ্চে।
শম্পা রায় মহাশয়কে।
সেরেছেন। আজকে তিনিও দৌড়ে যাচ্ছেন, সাবাস। এইমাত্র ছজন দৌড়েছিল, পাঁচজনকে দেখা যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হবে বিশটি ওয়ার্ডের বিশ জনকে নিয়ে ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে। অনেকজন রয়েছে তিন নম্বর ওয়ার্ডের, ওয়ার্ড নাম্বার তিন, একটু কাইন্ডলি নামগুলো লিখে রাখবেন। ওয়ার্ড নাম্বার তিন বিএসএস সম্মানীয় বিচারকরা আজকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন কোচবিহার পৌরসভা।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya.
এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।